আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর পুডিং খেতে ইচ্ছে করলো। আমার পুডিং এত পছন্দের, আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম আমার ভাগ্নির বাসায়, মানে বিয়ের পরে ফার্স্ট টাইম আমি পুডিং খেয়েছিলাম। পুডিংটা আমার এত পছন্দের, অনেকদিন যাবত পুডিং খাওয়া হয় না, আজকে ভাবলাম যে পুডিং বানাই। তো এখানে আমি দুধ নিয়েছি এক কেজি। তো এক কেজি দুধ আমি জাল করে তিন পোয়া করবো। তো তারপরে এটার সাথে আমি চারটা ডিম মিক্স করবো। তো এখানে দুধটা কিছুটা কমে আসার পরে আমি অফ ক্যামেরায় চিনি দিয়ে দিয়েছিলাম। তো আমি পরিমাণ মতো দিয়েছি, আমি খুব একটা মিষ্টি করবো না, অল্প মিষ্টি করে বানাবো, তো সেজন্য অল্প পরিমাণে দিয়েছি, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। তো তারপর এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই দুধটা ঠান্ডা হলে পরে আমি ডিম মিক্স করবো। তো আমি যেই পাত্রে পুডিংটা বসাবো তো সেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে যেহেতু ক্যারামেল করবো, তো যেটার মধ্যে পুডিং বসাবো ওইটার মধ্যেই আমি চিনিটা দিয়ে দিচ্ছি ক্যারামেল করার জন্য। এটা অনেক পাতলা তো, দেওয়ার সাথে সাথেই পুড়ে যাচ্ছে। এটা অবশ্য আমার কেকে কেক বানানোর মোল্ড। তো একটু গলতে থাকুক, তারপরে আমি এটা নাড়া দিব। একটু পানি দিলেও হয়, বাট পানি আমি দিইনি। অনেক পাতলা তো মোলটা, এই জন্য তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চিনিটা পুড়ে যাচ্ছে, মানে ক্যারামেল হচ্ছে আর কি। এটা যদি পাতলা না হতো তাহলে আমি এখন নাড়া দিতাম না, আরো ভালোভাবে হওয়ার পরে নাড়া দিতাম। সরে যাইতেছে বারবার। চুলার আঁচটা সামান্য একটু বাড়াই নিব, এতক্ষণ কিন্তু একদম কম ছিল আঁচ, কমাই দিই, পুড়ে যাচ্ছে। বেশি পুড়ে গেলে আবার তিতা লাগবে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। মাঝখানে তাপটা লাগতেছে তো মাঝখানে পুড়ে যাচ্ছে। ক্যারামেল হয়ে গেছে, একটু ঘুরে ঘুরে দিচ্ছি কারণ সব জায়গায় সমানভাবে পড়বে। তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি মানে সবসময় কেক বানানো হয়, মানে এটার মধ্যে কেক বানাই আমি, তো এটাই বসিয়ে দিলাম। আর এখানে একটা এই যে স্ট্যান্ড দিয়ে দিলাম, পানি দিয়ে দিয়েছি যতটুকু লাগে। আর ঢাকনাটা দিয়ে আমি চুলাটা অন করে দিচ্ছি। এটা বলক আসুক, আর ওইদিকে আমি মানে দুধের সাথে ডিমটা মিক্স করে নিব। তো এখানে তো দুধটা ঠান্ডা হয়ে গেছে, আর এখানে চারটা ডিম নিয়েছি, তো ডিমগুলো দিয়ে দিব। ডিম কিন্তু ধোয়া আছে, আমি ধুয়ে রেখে দিছি যেন পানিটা শুকায় যায়। সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিব যাতে ডিমের কাঁচা গন্ধটা না আসে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এই হাফ চামচের মতো হবে দিয়েছি, আমি আন্দাজ করে দিয়েছি। দুধটা অনেক ঘন হয়েছে, তো এটা দিয়ে আমি মিক্স করছি, হ্যান্ড মিক্সারটা দিয়ে। এটা দিয়ে মিক্স করলে ভালোভাবে মিক্স হবে সেই জন্য। চিনি তো আমি আগেই মিক্স করে ফেলেছি, এখন জাস্ট ডিমটা মিক্স করছি। পুডিং বানানো অনেক সহজ, সবাই পারে। তারপরেও যেহেতু আমি ভিডিও আপলোড করি তো এটাও ভিডিও করলাম। যারা না পারে তাদের কাছে কঠিন, বাট যারা পারে তাদের কাছে সহজ। আমি নিজেই এই পুডিং বানানোটা বিয়ের দুই চার বছর পর শিখেছি, এক একজনের কাছ থেকে বানানো দেখে। আর আমার যা বানাতো, আমার জায়ের কাছেও দেখেছি এবং আমার ভাগ্নি বানাতো, ভাগ্নির কাছেও দেখেছি। ফার্স্টে বুঝতাম না কীভাবে বানায় বা খেতে আমার অনেক ভালো লাগতো। তারপরে এই পুডিং বানানো শেখা। তো মিক্স হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে যেটার মধ্যে পুডিংটা বসাবো তো ওইটাতে ঢেলে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি। এই জিনিসটা থাকলে পুডিংটা একদম মসৃণ হতো না, তো সেই জন্য ছেঁকে দিলাম। এখানে দুধের সরও আছে এবং ডিমের সাদা অংশ কিছু আছে, তো সেই জন্য ছেঁকে দিলাম। তো এখন আমি এটা চুলায় বসা দিব, যে হাঁড়িটা বসিয়ে এসেছি তো সেটার মধ্যে আমি এই মোলটা বসিয়ে দিব। তো চুলায় যে পাতিলটা বসিয়েছিলাম এটাতে বলক চলে আসছে পানিতে। এখন আমি পুডিংয়ের মোলটা বসিয়ে দিব, চুলাটা কমিয়ে দিচ্ছি। তো আমার কাছে ফয়েল পেপার নাই, আর এটার মধ্যে ঢাকনাও নাই, আমি যে কী করবো বুঝতেছি না। স্টিলের একটা বাটি আছে আমার, এটা বসিয়ে দিই। ঢাকনা লাগাতে পারবো কি না, আল্লাহ পুডিংটা যেন হয়। এখন তো ঢাকনা তো ভালোভাবে লাগছে না, কোনো রকম বসিয়ে দিয়েছি। পুডিংটা হয় কিনা আমি বুঝতেছি না। পরে দেখলাম আমার একটা স্টিলের ঢাকনা আছে, তো ওটাই দিই, দেখি স্টিলের ঢাকনাটা দিলে হয় কিনা। এটা দিয়ে দিলাম। এটা ব্যবহার করা হয় না তো উপরে মরিচা পড়ে গেছে, এখন পারফেক্ট হয়েছে। তো এখন বসিয়ে দিলাম, দেখি কতক্ষণে হয় পুডিংটা। তো এই তো পুডিং হয়ে গেছে, আমি চুলা থেকে নামাই টেবিলে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো হালকা ঠান্ডা হয়েছে, এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজ থেকে নামিয়ে তারপরে আমি এটা কাটবো, মোল্ড আউট করবো। ঠান্ডা না হলে কাটলে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ভালো করে ঠান্ডা হলে সেট হলে তারপরে আমি নামিয়ে কাটবো।
কিছুটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি পুডিংটা নামিয়ে নিয়েছি তাড়াহুড়া করে, কারণ খেতে হবে তাড়াতাড়ি, বাচ্চাদেরও আমারও খুবই ইচ্ছে করছিল পুডিংটা কখন খাবো। তো অল্প একটু ঠান্ডা হওয়ার পরেই নামিয়ে নিয়েছি মোল্ড আউট করার জন্য। তো একটা প্লেটের মধ্যে মোল্ড আউট করে নিলাম। তো মোল্ড আউট করার সময় একটু বাঁকাতেরা হয়ে গেছে, অসুবিধা নাই। আর অতিরিক্ত যে ক্যারামেলটা সেটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মোল্ডটা যদি আমি একটু ছোট সাইজের নিতাম তাহলে পুডিংটা কিন্তু একটু হাইটে উঁচু হতো, দেখতে আরও বেশি ভালো লাগতো। তো যেহেতু অনেক দিন পর বানিয়েছি সাইজটা বুঝতে পারিনি, যদি সাত ইঞ্চ মোল্ডে বানাতাম তাহলে একদম পারফেক্ট হতো। তো আমি বানিয়েছিলাম আট ইঞ্চ মোল্ডে, তো এই জন্য একটু পাতলা হয়ে গেছে। তো সমস্যা নেই, খেতে কিন্তু পুডিংটা অনেক মজা হয়েছে। তো এখন পুডিংটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। ভিতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম মসৃণ হয়েছে। তো খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।